এই মেটে আলুর কিন্তু বিভিন্ন জাত, এখানে আমার কাছে প্রায় 4 থেকে 5 প্রকারের জাত আছে। এখন কোন জাতটা লাগালে বেশি ফলন পাওয়া যাবে, খেতে ভালো সুস্বাদু, আজকের কিন্তু এই ভিডিওতে যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করব। প্রথম যে আলুটার কথা বলবো, এই আলুটা স্থানীয় বিভিন্ন নাম, কেউ বলে মেটে আলু, কেউ বলে বড় আলু, কেউ বলে আলতাবাদ, কেউ বলে বাঁশ আলু, কেউ বলে খুঁটা আলু। এখন যাই হোক, তবে আলুর আকৃতিটা আপনারা খেয়াল করেন, এই আলু কিন্তু লম্বায় যায়, লম্বায় যায়। এই আলুকে অনেকে বাঁশ আলু বলে, অনেকে খুঁটো আলু বলে। তবে এই আলুটা দেখেন, এই যে ছোট যে ফল, এই ফল হয়, এই সাইজের যদি আপনি রোপণ করেন সর্বোচ্চ 3 থেকে 4 কেজি আপনি পেতে পারেন। কিন্তু যদি এইরকম বড় সাইজের রোপণ করেন তাহলে কিন্তু এটা প্রায় 8 থেকে 10 কেজি এক বছরেই পাওয়া সম্ভব। একটু যদি যত্ন পরিচর্যা করতে পারেন সেটা অসম্ভব কিছু না। তো এই আলুটার একটা সমস্যা আছে বন্ধুরা, এই আলুটার প্রধান সমস্যা হচ্ছে মাটির অনেক গভীরতায় চলে যায়। এই এক হাত আলু যদি আপনি রোপণ করেন, এখান থেকে মনে করেন আরও প্রায় 3 হাত 3.5 হাত পৌঁছে যাবে। অর্থাৎ মাটি খুঁড়ে উত্তোলন করাটাই সবচেয়ে এই আলুর বড় একটা সমস্যা। আর একটা জাতের কথা বলবো, এই যে বন্ধুরা, এই জাতটা অনেকেই বলে লাল চুবড়ি আলু, পাতা আলু, বিভিন্ন নাম আছে। তো খেয়াল করেন বন্ধুরা, এই আলু কিন্তু মাটির অনেক গভীরে যায় না। এ সর্বোচ্চ আপনার এ মাটির হয়তো এক হাত, তার বেশি যাবে না। তো লাল চুবড়ি আলু দেখেন, এর গা কিন্তু লাল, আপনারা খেয়াল করেন, এই যে এর গা কিন্তু লাল, একে বলে লাল চুবড়ি আলু। তো এই আলুগুলো অনেক বড় হয়। তবে এরকম ছোট সাইজের ফল আপনারা রোপণ করলে সর্বোচ্চ 3 থেকে 4 কেজি বা 5 কেজি পাবেন। কিন্তু যদি এই সাইজ থেকে আপনি যদি আরেকটু সাইজ বড় করে নেন এক বছরে, তাহলে কিন্তু এই যে সাইজের যদি ফল আপনি মানে আলু আপনি রোপণ করেন, তাহলে কিন্তু এক বছরে 8 থেকে 10 কেজি আলু পাওয়া সম্ভব। তো এ একটা জাত। আর একটা জাত আপনাদের দেখাবো, এই জাতটা হচ্ছে এই যে খেয়াল করেন, এই দেখেন সাদা। এখন বাণিজ্যিকভাবে হোক বা পারিবারিক চাহিদা মেটানোর জন্য হোক, এর যে কোনো একটা জাত আপনি কিন্তু লাগাতে পারেন। আর একটা জাত আছে বন্ধুরা, গাছে অসংখ্য ফল হয়, গাছে অসংখ্য ফল হয়, কিন্তু আলু হয় আর নিচে আলু হয় না। এই জাতটা আমি সঠিক বলতে পারবো না, গাছ আলু বলে অনেকেই। তো গাছে অনেক ফল হয় এবং সে ফলটাও খাওয়া যায়।
খুব সুস্বাদু একটা ফল। তো এই দেখালাম আপনাদের 4 থেকে 5 প্রকারের আলুর জাত। এক্ষেত্রে আপনি সব জাতই ভালো জাত এবং ভালো ফলন দেয়। এগুলো তো আমাদের স্থানীয় জাত, এগুলো আমাদের দেশীয় জাত, এগুলো বাইরের কোনো জাত না, হাইব্রিড কোনো দেশি জাত এমন না, এগুলো আমাদের দেশেই পাওয়া যায় এবং এ তো দীর্ঘ আমাদের পূর্বপুরুষের ফসল বলতে গেলে। তো বন্ধুরা, মেটে আলু চাষ অবশ্যই লাভজনক একটি চাষ এবং যদি আপনি একটু পরিকল্পিতভাবে যদি সুন্দরভাবে মেটে আলু চাষটা সেট দিতে পারেন, আমি মনে করি যে মেটে আলু চাষ অবশ্যই লাভজনক একটা চাষ। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো যে আলুর জায়গা কিভাবে তৈরি করি, কিভাবে সার মাটি, কিভাবে কোন কোন পদ্ধতিতে একটু রোপণ, এই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।